আসসালামু আলাইকুম, টাংগাইলের মেয়ে ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো, আমি এক বিয়ে বাড়িতে গিয়েছিলাম, সেখানে সারাদিন কি কি করলাম এই সবই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এত পরিমাণে গরম ছিল সেখানে, তাই আমরা বের হয়েছিলাম একটু হাঁটার জন্য, যে এখানে একটা নদী আছে, সেই নদীটা দেখতে যাব। তাই এক রাস্তা দিয়ে যাব, ভুলে অন্য রাস্তায় চলে গিয়েছিলাম, তাই আবার ফিরে এসে নদীর পাড়ে চলে আসলাম। নদীর পাড়ে পরিবেশটা এত সুন্দর ছিল। নদীতে নতুন পানি আসছে, পানিগুলা অবশ্য ঘোলা, নতুন পানি আসতেছে হয়তোবা তার জন্য এরকম ঘোলা। নদীর পাড়টা একটু দেখলাম, পরিবেশটা অনেক সুন্দর ছিল। রাস্তার ধারে এরকম নদী, আকাশও মেঘলা ছিল অনেক। মেঘলা হলেও রোদ ছিল, প্রচুর রোদ ছিল। রোদ, বৃষ্টি, মেঘলা সব মিলিয়ে এই দিনটা ছিল অসাধারণ একটা দৃশ্য, যা দেখে আসলে সত্যি মনটা ভালো হয়ে যায়। গ্রামের দিকে এরকম নদীর ঘাট থাকে, যেখানে সবাই গোসল করা, কাপড় চোপড় কাচা সব কিছু করে থাকে। ঠিক নদীর পাড় ঘেঁষেই আমার সেই বিয়ে বাড়িতে যে গিয়েছিলাম আমার আপুর, সে আপুদের লেবু বাগান আছে। অবশ্য আমাদের এখানে এটা লেবু বলে না, জামির বলে, কিন্তু অনেক লেবু এখানে ছিল। খাওয়ারও মানুষ নাই, বিক্রি করারও মানুষ নাই, মানে সব নষ্ট হয়ে যাচ্ছে। দেখে আসলে কেমন লাগলো যে এত সুন্দর একটা জিনিস এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। অনেক অনেক লেবু। দেখেন আপনারা সবাই কি পরিমাণে। আবার একটু নদীর পাড়ের দিকে যাব, তাই লেবুগুলা একটু আপনাদের আর একটু দেখিয়ে নিই। সবাই চলে আসবেন লেবু খাওয়ার জন্য। দেখেন নদীর পাড়ের কত সুন্দর একটা দৃশ্য, আকাশ মেঘলা, রোদ, নদীর পানি ঘোলা, গাছপালা সব মিলিয়ে এত সুন্দর একটা পরিবেশ হয়েছে যে কি বলবো।
সেখান থেকে আমরা চলে যাব এক বাড়িতে। এই ভিডিও করতে করতে একসময় বৃষ্টি চলে আসে, তাই আমরা এক বাড়িতে গিয়েছিলাম। সেই বাড়ির পরিবেশটা একটু দেখুন। এই ক্ষেতের মাঝ মানে কিনার ঘেঁষে তাদের বাড়ি, সেখানে একটা বসার জায়গা করেছে, গাছপালা, এত সুন্দর একটা পরিবেশ ছিল। দেখুন, মনে হয় না এই বাড়িতে কারেন্টের প্রয়োজন আছে, মানে গরমের দিনে এখানে বসলেই তাদের আর কি মন প্রাণ সব জুড়িয়ে যাবে। তারপর আমরা বিয়ে বাড়িতে চলে যাই, সেখানে খাওয়া দাওয়া করে চলে আসি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।